সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপারন্তা। আজকে আমরা নতুন বছর দু হাজার চব্বিশের মেষ লগ্ন মেষ রাশির দৈনিক পথ চলা নিয়ে আলোচনা শুরু করব। দু হাজার চব্বিশের জানুয়ারি আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী, অত্যন্ত পাওয়ারফুল। বৃহস্পতি আর মঙ্গল আপনাদের লগ্নপতি নবমপতির ক্ষেত্র বিনিময়। তো জ্যোতিষশাস্ত্রে এরকম ক্ষেত্র বিনিময় একটা অত্যন্ত পাওয়ারফুল কানেকশন তৈরি করে। সার্বিকভাবে পুরো জানুয়ারি মাসটাই কিন্তু আপনাদের ওভারঅল আমরা ভাগ্যোদয় বলতে যা বুঝি সেই ভাগ্যোদয়ের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। দ্বাদশে আপনাদের রাহু, ষষ্ঠে কেতু, এটা বিদেশ যাত্রার জন্য অত্যন্ত একটা শুভ কানেকশন এবং তার সঙ্গে অবশ্যই বিবাহ এবং অর্থ ব্যয়। একাদশভাবে মার্গী শনি, এই একাদশের শনি আপনাদের নানান রকম ইচ্ছা পূরণের জায়গাকে চরিতার্থ করবে। আপনাদের সামাজিক বন্ধু বা সার্কেল, ফ্রেন্ড সার্কেল এগুলোকে এক্সপ্যান্ড করবে, একটা সোশ্যাল সার্কেলের একটা এক্সপ্যানশন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাট মোস্ট ইম্পর্ট্যান্টলি হচ্ছে এই বৃহস্পতি আর মঙ্গল। এই বৃহস্পতির মঙ্গল যে কানেকশনটা, তাতে বিদেশ যাত্রা, নতুন চাকরি, সার্বিক সুখ শান্তি, নানান রকম সব ডিসপিউট মীমাংসা হয়ে যাওয়া, সব দিক দিয়ে একটা শুভ ফল কিন্তু আপনারা পাবেন। বুধ গ্রহ আপনাদের থার্ড অ্যান্ড সিক্স লর্ড বুধ গ্রহ সেকেন্ড জানুয়ারি বৃশ্চিক রাশিতে ডাইরেক্ট হয়ে সেভেন্থ জানুয়ারি ধনু রাশিতে প্রবেশ করবে। রবি আপনাদের পঞ্চমপতি রবি মকরে প্রবেশ করবে ফিফটিন জানুয়ারি। শুক্র আপনাদের দ্বিতীয় এবং সপ্তমপতি শুক্র ধনু রাশিতে আঠেরোই জানুয়ারি প্রবেশ করবে। আঠেরোই জানুয়ারি অবধি শুক্র আপনাদের অষ্টমে থাকবে। এই শুক্রের উপর কিন্তু কিছুটা অশুভ প্রভাব থাকছে শনি এবং রাহুর। সুতরাং পার্টিকুলারলি পুরুষদের স্ত্রীকে নিয়ে, ওয়াইফকে নিয়ে কিছু সমস্যা হতে পারে, তাদের হেলথ, তাদের দাম্পত্য জীবন, ওভারঅল ট্র্যাভেল নিয়ে কিছু সমস্যা আপনাদের হতে পারে, কারণ এই সেভেন্থের লর্ড এইটতে বসে থাকছে। কিছু অর্থদণ্ড, কারণ সেখানে সেকেন্ডেরও লর্ড আপনাদের শুক্র। তো এই শুক্রের এইটিন জানুয়ারি অবধি বৃশ্চিকে অবস্থান করাটা কিন্তু আপনাদের জন্য কিছুটা সমস্যার জায়গা, এটাকে আপনাদের একটু সচেতনভাবে চলতে হবে। আদারওয়াইজ ওভারঅল মার্স জুপিটার এক্সচেঞ্জটাই একটা হাইলাইট, এটা প্রচণ্ড ফলদায়ী, প্রচণ্ড শুভ একটা যোগ, এটাকে আপনারা সঠিকভাবে ইউটিলাইজ করবেন। মাসের প্রথম First and second January দু হাজার চব্বিশ মেষলগ্ন মেষ রাশি অত্যন্ত শুভ সময়। কিছু আপনাদের মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স থাকতে পারে, অবসাদ ভাব থাকতে পারে, বাট ওভারঅল কিন্তু কনফিডেন্স থাকবে। আয় উন্নতির দিক শুভ, সন্তানের জন্য অত্যন্ত শুভ এবং ট্রাভেল, দূর ভ্রমণ ইত্যাদি। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সামান্য উৎকণ্ঠা হতে পারে। তিন আর চার, থার্ড অ্যান্ড ফোর্থ জানুয়ারি দু হাজার চব্বিশ মেষলগ্ন মেষ রাশির জন্য মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উৎকণ্ঠা, মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব, পরি পরিবারে কিছু কলহ, কিছু ভুল বোঝাবুঝি, পারিবারিক গৃহ সুখ শান্তিতে কিছুটা অসুবিধা হওয়া, কিছুটা হানি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। হেলথ নিয়ে, পেট নিয়ে কিন্তু আপনারা একটু সমস্যায় থাকবেন, একটু সাবধানে থাকতে হবে। পাঁচ ছয় সাত, fifth sixth and seventh January দু হাজার চব্বিশ অত্যন্ত শুভ একটা সময় দেখা যাচ্ছে মেষলগ্ন মেষরাশির জন্য। নানানভাবে কানেকশানস, যোগাযোগ, বিবাহ স্থির হওয়া, এডুকেশনাল ফিল্ড, ক্যারিয়ার ফিল্ড সব দিকে কিন্তু শুভ এবং লটারির যোগ প্রভূত পরিমাণে স্ট্রং এই পাঁচ ছয় সাত। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, সবসময় আমি সেটা বলতে চাই না, কারণ সবসময় তো পার্সোনাল হরোস্কোপের সঙ্গে না মিললে সেটা ফলবে না, কিন্তু পাঁচ ছয় সাতই জানুয়ারি আপনাদের জন্য যথেষ্ট শুভ। আট আর নয়, এইট আর নাইন জানুয়ারি আপনাদের একটু সাবধানে থাকতে হবে। মেষলগ্ন মেষরাশি কিছু আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি একটা অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে। কিছু দাম্পত্য জীবনে অশুভত্বর দিক দেখা যাচ্ছে। অন্য কোনো বিবাহ এবং এক্সিস্টিং রিলেশনশিপের বাইরে কোনো একটা সম্পর্ক তৈরি হওয়া বা কোনো একটা সাময়িক সম্পর্ক তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা। এইট অ্যান্ড নাইন্থ অবশ্যই আপনাদের সাবধানে থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা উৎকণ্ঠার পরিস্থিতি দেখা যাচ্ছে। দশ আর এগারো, টেন্থ অ্যান্ড ইলেভেন্থ অত্যন্ত শুভ যোগ, অসুবিধে কোনো জায়গাতেই কিছু নেই। বিদেশের যাত্রা, ক্যারিয়ার, আয় উন্নতি, এডুকেশন, সন্তানকে নিয়ে শুভ। শুধু মন মানসিকতার মধ্যে একটা চাঞ্চল্য থাকবে, যেটাকে আপনাদের একটু বুঝে চলতে হবে। যে কোনো সিদ্ধান্ত একটু ধীর স্থির হয়ে নেবেন। বারো আর তেরো, টুয়েলথ অ্যান্ড থার্টিন্থ কর্মসূত্রে বিদেশ যাত্রা, গৃহ পরিবর্তনের যোগ, মায়ের থেকে একটু ডিস্টেন্স হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। চোদ্দো আর পনেরো আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে, সন্তানের জন্য শুভ, তবে কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন।
ষোলো আর সতেরো মন মানসিকতার মধ্যে একটা এক্সট্রিম সেন্টিমেন্টাল ইমোশনাল ভাব থাকবে, মন একটু বিভ্রান্ত বিক্ষিপ্ত থাকবে, বিশেষভাবে অর্থ ব্যয়ের সম্ভাবনা, কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, অবশ্যই প্র্যাকটিক্যাল থিঙ্কিংকে প্রাধান্য দিয়ে চলবেন। আঠেরো আর উনিশের জানুয়ারি দু হাজার চব্বিশ আবার এক্সেলেন্ট দুটো দিন আপনাদের জন্য মেষলগ্ন মেষরাশি বিশেষভাবে শুভ। কর্মোন্নতি, আর্থিক উন্নতি, নতুন গৃহ ক্রয়, নতুন বাহন ক্রয়, নানান দিক দিয়ে বিবাহ স্থির হওয়া, নানান দিক দিয়ে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। কুড়ি, একুশ আর বাইশ, twentieth, twenty first and twenty second January দু হাজার চব্বিশ মেষলগ্ন মেষরাশি, এই তিনটে দিনও আপনাদের জন্য যথেষ্ট শুভ, যথেষ্ট ফলদায়ী। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারা বিশেষভাবে লাভবান হবেন। গৃহসুখ, নতুন গৃহক্রয়, নতুন বাহন ক্রয়, মায়ের সুখ শান্তি বৃদ্ধি, মায়ের স্বাস্থ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে। তেইশ আর চব্বিশ, twenty third and twenty fourth নানানভাবে আপনারা আয় উন্নতির দিকটাকে ইমপ্রুভ করতে পারবেন, কিন্তু মন মানসিকতার মধ্যে একটা উগ্রতা থাকবে, বিবাদ প্রবণতা থাকবে, সেই জায়গাকে কিন্তু আপনাদের অবশ্যই কন্ট্রোল করে সচেতন হয়ে চলতে হবে। পঁচিশ আর ছাব্বিশ মন মানসিকতার জন্য অত্যন্ত শুভ, বিশেষভাবে মানসিক স্ট্রেংথ, মানসিক শক্তি আপনাদের বৃদ্ধি পাবে। গৃহসুখ, নতুন গৃহ ক্রয়, নতুন বাহন ক্রয়ের একটা যোগ দেখা যাচ্ছে এবং দূর ভ্রমণেরও যোগাযোগ তৈরি হতে পারে পঁচিশ আর ছাব্বিশ। সাতাশ, আঠাশ, উনত্রিশ, twenty seven, twenty eight and twenty ninth January দু হাজার চব্বিশ মেষলগ্ন মেষরাশি বিশেষ করে সন্তানের জন্য শুভ। আয় উন্নতিতে একটা বিশেষ এক্সপ্যানশন দেখা যাচ্ছে, নতুন কর্মপ্রাপ্তি, এডুকেশন, হায়ার এডুকেশন, কম্পিটিটিভ এক্সামে ভালো রেজাল্ট, ওভারঅল কিন্তু বিশেষভাবেই শুভ রেজাল্ট, সমস্ত শুভত্বই কিন্তু আপনাদের রেজাল্টে দেখা যাচ্ছে। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন মাকে নিয়ে কিছু সমস্যা, গৃহ সুখ শান্তি একটু হানি হবে এবং নিজেদের পেট সংক্রান্ত, হজম সংক্রান্ত কিন্তু কিছু সমস্যা দেখা যাবে। ওভারঅল আপনাদের মেষলগ্ন মেষরাশি খেয়াল রাখবেন যে বৃহস্পতি, যেটা বারবার একটা কথা বলছি এবং এই নিয়ে বিস্তারিত ভিডিও আমি আপনাদের জন্য আপলোড করেছি, এই বৃহস্পতি মঙ্গলের যে কানেকশন, যেটা আঠাশে ডিসেম্বর থেকে আপনাদের ফিফথ জানুয়ারি অবধি থাকছে, এটা কিন্তু আপনাদের জন্য একটা জ্যাকপট মান্থ। এই সময় আপনারা এক যদি দশা অন্তর্দশা হরস্কোপ বিশেষভাবে ডিনাই না করে, তাহলে কিন্তু প্রত্যেকটা মেষলগ্ন মেষরাশি বিশেষভাবে লাভবান হবেন। অত্যন্ত একটা শুভ, it's a very good start. যেরকম morning shows the day, child shows the man, সেরকম ফার্স্ট মান্থ, বছরের প্রথম মাসেই আপনারা এমন একটা যাকে বলে হেড স্টার্ট পাচ্ছেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা বিশেষ মন্ত্র সাধনা দিয়েছি, দু হাজার চব্বিশের জন্য, সেটা অবশ্যই পালন করবেন। ফুল মন্ত্র সাধনাটা যদি প্রতিদিন নাও করতে পারেন, একটা অংশ একটা মডিউল করবেন। তার জন্য আমি চেষ্টায় আছি যাতে একটু ভেঙে ভেঙে মডিউলটাকে আলাদা আলাদা করেও আপনাদের ভিডিও দেব। তো জানুয়ারি দু হাজার চব্বিশকে আপনারা ইউটিলাইজ করুন, করে একটা একদম কোয়ান্টাম জাম্প, দু হাজার চব্বিশ একটা লিপ ইয়ার, তো সেই লিপ, সেই জাম্প, সেই একটা একদম বেশ কয়েক ধাপ জীবনে এগিয়ে যাওয়ার জায়গা কিন্তু জানুয়ারিতে আপনাদের গ্রহরা আপনাদের প্রদান করছে, সেটাকে অবশ্যই কাজে লাগাতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।